আমাদের বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের সম্মানিত উপদেষ্টা, মংলাবাজার ইউনিয়নের রায়বান গ্রামের কৃতি সন্তান ব্যারিস্টার আব্দুস সালাম সাহেব, উনি স্বদেশ প্রত্যাবর্তন করেছেন। আজকে ওনার বাড়িতে অবস্থান করেছেন। ওনার বাড়িতে অবস্থানকে কেন্দ্র করে বিএনপি বালাগঞ্জ উপজেলা এবং দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জের বিএনপি যুবদল, ছাত্রদল অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ তিনার সাথে সৌজন্য সাক্ষাৎ এবং শুভেচ্ছা বিনিময় করার জন্য ওনার বাড়িতে জড়ো হচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আশাবাদী উনি আগামী দিনে এই জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী একজন কেন্দ্রীয় আন্তর্জাতিক দায়িত্বশীল নেতা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেছেন। উনি একজন সজ্জন ব্যক্তি এবং সাদামাটা মানুষ, আইনজীবী মানুষ। ওনার জন্য সবাই আপনারা দোয়া করবেন, আমরা দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আপনাদের সাথে দেশে বিদেশে যে বা যারা অবস্থান করছেন আপনাদের সব সময় সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। এই লাইভের মাধ্যমে আমাদের সাথে যারা রয়েছেন, আপনারা লাইভ দেখতেছেন, আমাদের প্রবীণ সম্মানিত সাংবাদিক আমাদের শ্রদ্ধেয় ভাই জনাব জিল্লু আহমদ ভাইয়ের Ayna নিউজের মাধ্যমে দেখতেছেন যে সমস্ত নেতৃবৃন্দ। আমি আকুল আবেদন সবাইকে জানাবো, আজকে কোনো ধরনের হই হুল্লা যেন না করি, আমরা নিজ নিজ দায়িত্বে আমরা শান্তিপ্রিয়ভাবে সুশৃঙ্খলভাবে আমরা ওনার প্রিয় নেতার বাড়িতে অবস্থান করব। আমি উপজেলা যুবদলের একজন সাধারণ আপনাদের কর্মী ভাই হিসাবে আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের সুশৃঙ্খল পরিবেশ আমাদের নিজ নিজ দায়িত্বে দেখাতে হবে। অসংখ্য যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল, বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন। সবাই আমরা দায়িত্বশীল যারা রয়েছি আমরা দায়িত্ব পালন করব, আমরা দায়িত্বের খেলাফ করব না ইনশাআল্লাহ।